সতেরো বছর ক্ষমতার লোভ ছেড়ে দিয়ে এই বাংলাদেশে মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য স্বৈরাচার পতনের আন্দোলন আমরা চালিয়ে গেছি। সর্বশেষ ছাত্র জনতার সেই গণ আন্দোলনের মুখে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচার পালাতে বাধ্য হয়েছে। আজকে স্বৈরাচার শেখ হাসিনার লুটেরা, ভোট ডাকাত, দুর্নীতি, দুঃশাসন, জুলুম, নির্যাতন মুক্ত বাংলাদেশ আমরা পেয়েছি। এই বাংলাদেশ আমাদের স্বপ্নের বাংলাদেশে রূপান্তর করতে হলে আগামী দিনে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ভোটে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করা ছাড়া বিকল্প কোনো পথ খোলা নাই। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রতিনিয়তই একটি কথা বলছেন যে জনগণের ভোটে নির্বাচিত সরকার ছাড়া জনগণের কল্যাণে কাজ করে না, জনগণের কাছে জবাবদিহি করে না। আজকে জনগণের ভোটে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা স্বপ্ন সারা বাংলাদেশের মানুষ দেখছে। আজকে সারা বাংলাদেশের মানুষ সঙ্গত কারণেই সতেরো বছর জেল, জুলুম, হামলা, মামলা থেকে মুক্ত হয়ে নতুন স্বপ্ন দেখছে যে আগামী দিনের বাংলাদেশ, এই বাংলাদেশ আইনের শাসনে সমৃদ্ধ, উদার গণতান্ত্রিক, উন্নত, সমৃদ্ধ একটি মানবিক বাংলাদেশ হবে, যে বাংলাদেশে সকল পেশা শ্রেণীর মানুষ এই বাংলাদেশের মালিক হবে। সেই বাংলাদেশের মালিক কোনো ব্যক্তি, কোনো পরিবার বা কোনো রাজনৈতিক দল হবে না, বাংলাদেশের জনগণ হবে বাংলাদেশের মালিক। যারা ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আপনারা জানেন যে এই বাংলাদেশের শতকরা নব্বই ভাগ মানুষ মুসলমান। এই ধর্মীয় সেন্টিমেন্টকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমাদের জাতির বীর সন্তান, আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জিয়া রহমান সংবিধানে বিসমিল্লাহির রহমান রাহিম সংযোজন করেছিলেন এবং এই বাংলাদেশের জাতীয় পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে ইসলামকে সমৃদ্ধ করে বাংলাদেশের ভাবমূর্তিকে সমৃদ্ধ করার চেষ্টা প্রাণপণ চালিয়েছেন। যে ইসলামকে গত সতেরো বছরে এই বাংলাদেশে বিপন্ন করার জন্য স্বৈরাচার শেখ হাসিনা নানাভাবে জুলুম, নির্যাতন, ষড়যন্ত্র চালিয়েছেন। আজকের বাস্তবতা আমরা বিগত দিনে বক্তৃতা করেছি, অনেকেই ভিন্নভাবে দেখেছেন। আজকের বাস্তবতা প্রমাণ করে যে শেখ হাসিনার সরকার ইসলাম বিরোধী সরকার ছিল।
ইসলামকে ধ্বংস করার জন্য নানা ষড়যন্ত্র করেছে, আলেম ওলামাদের উপর চরম জুলুম নির্যাতন চালিয়েছে এবং সেই শেখ হাসিনা আজকে ইসলাম বিদ্বেষী ভারতে গিয়ে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। প্রিয় ভাইরা, আমি যে কথাটি বলছি যে আজকে যখন সারা বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখছে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ভোটে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করে এই রাষ্ট্রের মালিকানা বাংলাদেশের জনগণের কাছে ফিরে যাবে, তখন পতিত স্বৈরাচারের প্রধান শেখ হাসিনা ওই ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে নতুন করে ষড়যন্ত্র শুরু করেছেন। তার পলাতক নেতাকর্মীরা আত্মগোপনে থেকে সেই ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য নানা চক্রান্ত করছেন। বাংলাদেশকে আবার একটি অশান্ত বাংলাদেশে রূপান্তর করে অস্থিতিশীলতা তৈরি করে নির্বাচন যাতে না হয়, গণতন্ত্র যাতে স্থায়ী রূপ না পায়, এই বাংলাদেশকে আবার অস্থিতিশীল বাংলাদেশ রূপান্তরিত করার জন্য গভীর ষড়যন্ত্র করছেন। আমাদেরকে একটি বিষয় মনে রাখতে হবে, এই স্বৈরাচার পতনের আন্দোলনে সবচেয়ে বেশি জেল জুলুম হামলা মামলা ত্যাগের শিকার হয়েছে বাংলাদেশের জাতীয়তাবাদী আদর্শে বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। যদি কোনো কারণে, আমাদের ভুলের কারণে, ভুল বুঝাবুঝির কারণে শেখ হাসিনার ষড়যন্ত্র বাস্তবায়ন হয়, এই বাংলাদেশের সবচেয়ে বেশি খেসারত দিতে হবে আমাদেরকে। কাজেই শেখ হাসিনার ষড়যন্ত্র মোকাবেলা করতে হলে আমাদের বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতাকর্মীদেরকে বিগত দিনের সকল মত পার্থক্য ভুলে আজকে ঐক্যবদ্ধভাবে সেই ষড়যন্ত্র মোকাবেলা করা ছাড়া এই জাতির মুক্তির বিকল্প কোনো পথ সামনে খোলা নাই। কাজে এই কর্মী সভায় আমি সবচেয়ে প্রথমেই আহ্বান জানাবো যে আসুন আমরা বিগত দিনের সকল মত পার্থক্য ভুলে আজকে জাতির ঐতিহাসিক মুক্তির প্রয়োজনে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের প্রশ্নে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আওয়ামী